জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, আর মাইক্রোফোন যেটা ভালো দাম তার আরো বেশি। আর বর্তমানে ট্রেন্ডিং এ থাকা এরকম ছোট্ট পুচকা মাইক্রোফোনের দাম তো আর নাই বললাম 16-17 হাজার টাকার মতো। কিন্তু এরকম ছোট্ট সুন্দর এবং অবশ্যই মিষ্টি সাউন্ডওয়ালা মাইক্রোফোন আপনি পেয়ে যাবেন মাত্র 5 থেকে 6 হাজার টাকার ভিতরে। তো আজকে আমার কাছে আছে লুকু এয়ারওয়েভ ব্র্যান্ডের একটি মাইক্রোফোন, যেটার সাইজ একটা কয়েনের সাইজের মতো ঠিক। তো এই ভিডিওটা শেষ হতে হতে জানবো এই মাইক্রোফোনটা কেমন, এটার ফিচার কেমন, এটার সাউন্ড কোয়ালিটি কেমন, ইনডোরে আউটডোর এবং যা যা আছে সবকিছু। তো wasting any single of second, let's start. বক্সটা একটু খুলে দেখি ভিতরে কি আছে। বক্সের ভিতরে পেলাম ইউজার ম্যানুয়াল, ভাই পড়িস না। বক্সটার ভিতরে পেয়ে গেছে একটি ক্যারি বক্স, এটার ভিতরে কি কি আছে একটু পরে দেখতেছি। তার সাথে পেয়ে গেছি আরো দুইটা রিসিভার, একটি আইফোনের লাইটনিং পোর্টের জন্য আর একটি টাইপ সির জন্য দুইটি রিসিভার পেয়ে গিয়েছি। মাইক্রোফোনটি ক্যামেরার সাথে ইউজ করার জন্য অথবা 3.5 mm এর যে ডিভাইসগুলো আছে সেগুলোর সাথে ইউজ করার জন্য একটা বেশ ভালো শক্তপোক্ত মজবুত কেবল, শার্টে বা টি শার্টে ক্লিপ করার জন্য ক্লিপ, চার্জ দেওয়ার জন্য টাইপ সি কেবল এবং বাতাসের নয়েজ দূর করার জন্য এখানে কিছু ফোম পেয়ে গিয়েছি। এখন যে আমরা ক্যারি বক্সটা পেয়েছিলাম সেই বক্সটার ভিতরে দেখি, এই বক্সটা ফ্লিপ করা যায় না, একটু চেন দিয়ে আটকানো, একটু ভিন্ন টাইপের ডিজাইন করেছে। তো এটার ভিতরে আছে ক্যামেরা ইউজ করার জন্য একটি রিসিভার আর দুইটি ট্রান্সমিটার ইউনিট। মাইক্রোফোনগুলো দেখতে খুবই ছোটখাটো এবং সুন্দর, আর সাইজের কথা যদি বলি তাহলে তো দেখতেই পাচ্ছেন যে কতটা ছোট। কিন্তু এটার যে ক্যারি বক্সটা আছে এই বক্সটার ডিজাইন আমার কাছে একদমই সুবিধার মনে হয়নি। হ্যাঁ, বক্সটি অনেক শক্তপোক্ত মজবুত, বা ডিজাইনটা দেখতে আমার কাছে আহামরি ভালো লাগেনি। এখানে একটি চেইনের মতো আছে, তার ভিতরে একটি পাওয়ার ব্যাংকের মতো TWS এর যে কেসগুলো থাকে সেরকম বসানো আছে। মানে ওভারঅল ভালোই করেছে, বাট একটু কেমন জানি অকওয়ার্ড টাইপের, কারণ এরকম ডিজাইন আমরা গতানুগতিক দেখি না কোথাও, এই জন্য একটু আমার কাছে ভিন্ন রকম লাগতেছে। তবে এই মাইক্রোফোনের সাথে যে এক্সট্রা দুইটা রিসিভার আসে, একটা টাইপ সি একটা লাইটনিং পোর্ট, তো এই দুইটিকে ক্যারি করার জন্য এই যে ক্যারি বক্সটা আছে এটার ভিতরেই কিন্তু এখানে জায়গা দেওয়া আছে, বা আদার্স যে অ্যাক্সেসরিজ গুলো আছে সেগুলো কিন্তু এই এক্সট্রা জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। তো এটা একটা বেশ ভালো অপশন। বক্সটার ভিতরে তো প্লাস্টিক বিল, বাট বাইরে একটু ফোম টাইপের, একটু আর্টিফিশিয়াল লেদার টাইপের দেওয়া হয়েছে। তো হাত থেকে পড়ে গেলে এটা ড্যামেজ হওয়ার কিন্তু কোনো চান্স নেই। তো সেই তুলনায় এটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো বলতে পারি। তবে ডিজাইনটা আমার কাছে খুব বেশি ভালো লাগেনি এই যে ক্যারি কেসটা সেটার, বাট মাইক্রোফোনের ডিজাইনগুলো কিন্তু এক কথায় অসাধারণ। মাইক্রোফোনগুলো সম্পূর্ণ প্লাস্টিক বিল্ড, প্লাস্টিক বিল্ড হওয়ার পরও খুবই প্রিমিয়াম এবং ভালো মানের প্লাস্টিক ইউজ করা হয়েছে, যার জন্য মাইক্রোফোনের ফিনিশিংটাও খুব ভালো এবং দেখতেও কিন্তু প্রিমিয়াম লাগে। এই মাইক্রোফোনটা ইউজ করা খুবই সহজ। ইউজ করার জন্য এটায় তিনটা রিসিভার দেওয়া হয়েছে। এখন বলতে পারেন ভাই তিনটা রিসিভার কেন? প্রথমত এটার যে TWS এর মতো কেসটা বা চার্জিং কেসটা, সেটার ভিতরে একটা রিসিভার দেওয়া হয়েছে। এই রিসিভারটিতে চার্জ দিতে হয়। এই রিসিভারটি শুধুমাত্র ক্যামেরা ইউজ করার জন্য, চাইলে ফোনে ইউজ করতে পারেন যদি আপনি 3.5 mm এর যে পোর্টটা আছে সেটা ইউজ করেন। এই রিসিভারটিতে যেহেতু চার্জ দিতে হয় তাই এটা কেসের ভিতরেই দেওয়া আছে, এটা ক্যামেরা ইউজ করার জন্য।
তার সাথে কেজের বাইরে আরো দুইটা এক্সট্রা রিসিভার দেওয়া হয়েছে, একটি হলো টাইপ সির জন্য, আরেকটি হলো লাইটনিং পোর্ট যে আছে অ্যাপেলের, মানে আপনার মতো যারা বড় লোক আছে তাদের জন্য। এই রিসিভার দুইটা আপনি ইউজ করে টাইপ সি ফোন অথবা লাইটনিং পোর্টের যে ফোনগুলো আছে সেগুলোতেও ইউজ করতে পারবেন। ইউজ করার জন্য কোনো সফটওয়্যার বা কোনো ফাংশন কিচ্ছু করতে হয় না, জাস্ট প্লাগ ইন পেলে রিসিভারটা আপনার যে কোনো ডিভাইস আপনি লাগাবেন এবং অপর সাইড থেকে যে ছোট্ট মাইক্রোফোনগুলো আছে মাইক্রোফোনটা অন করবেন, অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হলে এখানে ব্লু লাইটটা কন্টিনিউয়াসলি জ্বলে থাকে, তাহলেই বুঝবেন যে কানেক্ট হয়ে গিয়েছে। ব্লু লাইটের পাশে আরো দুইটি চিহ্ন আছে, একটি হলো নয়েজ রিডাকশন মোড আর একটি হলো ইকো মোড। আর রিসিভারগুলোতে একটা অপশন আছে গেইন কন্ট্রোলের, তো তিনটা লেভেলে গেইন কন্ট্রোল করা যায়, লো, মিডিয়াম এবং হাই। যখন ফোন ইউজ করবেন তখন হাইটা রিকমেন্ডেড, আর যখন ক্যামেরা ইউজ করবেন তখন মিডিয়ামটা রিকমেন্ডেড। আর যারা গেইন বোঝেন না তাদেরকে বলে দিচ্ছি, গেইন যদি সহজে বুঝতে চান তাহলে আপনার যে ভোকালটা আছে বা আপনার যে ভয়েসটা আছে সেটা কতটা লাউড অথবা লো ক্যাপচার করবে সেটাই। এই যে ছোট্ট মাইক্রোফোন, মাইক্রোফোনের পিছনে ছোট্ট একটা ম্যাগনেট দেওয়া আছে, এই ম্যাগনেটের মাধ্যমে যে কোনো শার্ট বা টি শার্টে আরামসে এটা ক্লিপ করা যায়। শুধু তাই নয়, বক্সের ভিতরে যে ক্লিপগুলো দেওয়া হয়েছে এই ক্লিপের মাধ্যমে যে কোনো ড্রেসের সাথে চাইলে ক্লিপ করে নিতে পারেন, আর ক্লিপগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাগনেটিক। আর এটা সাইজ যেহেতু খুবই ছোট, সচরাচর দেখে মনে হয় না যেটা মাইক্রোফোন, তো দেখতে আমার কাছে বেশ ভালোই লেগেছে, ছোট্ট, কিউট এবং বাজেট ফ্রেন্ডলি। শুধু বাজেট ফ্রেন্ডলি ভাই, এটা এতটা ছোট আপনি চাইলে মুখের ভিতরেও রেখে দিতে পারবেন। আর যদি বাইরে আউটডোরে আপনি ভিডিও করেন, বাইরে প্রচুর পরিমাণে বাতাস থাকে, তাহলে এটার সাথে যে উইন্ড ফিল্টারগুলো এসেছে বা পপ ফিল্টার এসেছে সেগুলো ইউজ করতে পারেন, তাহলে বাইরের যে বাতাসের নয়েজ আসে সেটা অনেকটা রিডিউস হয়ে যাবে। তবে আপনাদের সুবিধার্থে একটা কথা বলে দিই, আপনি যে মাইক্রোফোন ইউজ করেন না কেন চেষ্টা করবেন যদি আপনি ভিডিও রেকর্ড করেন তখন নয়েজ রিডাকশন যে মুডটা আছে সেই মুডটা অফ করে রেকর্ড করার জন্য। নয়েজ রিডাকশন করতে গিয়ে মাইক্রোফোন বাই ডিফল্ট ভাবে যে ভলিউমটা আছে বা সাউন্ডটা আছে সেটা একটু লো করে ফেলে, সাউন্ড অতটা সুন্দর আসে না। তো চেষ্টা করবেন নয়েজ সহ আপনার ভিডিওটা রেকর্ড করতে। যখন এডিটিং করবেন তখন অবশ্যই এডিটিং এ বসে ওই নয়েজটা যদি রিমুভ করেন সেটা আপনার জন্য ভালো। এখন আসি এই মাইক্রোফোনের সাউন্ড কিরকম। আমরা দুইভাবে সাউন্ড টেস্ট করব, একটি ইনডোরে এবং আউটডোরে। ইনডোরে সাউন্ড টেস্ট এবং নয়েজ রিডাকশন টেস্ট দুটোটা হবে এবং আউটডোরে সাউন্ড টেস্ট তো অবশ্যই হবে। এখন থেকে যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এই সাউন্ডটা আমি এই ছোট্ট কিউট মাইক্রোফোনটা ইউজ করে রেকর্ড করতেছি। মাইক্রোফোনের সেটিংসের কথা যদি বলি, নয়েজ রিডাকশন মোড অফ আছে এবং আমি ইনডোরের ভিতরে মোটামুটি একটা কন্ট্রোল এনভায়রনমেন্টে সাউন্ড রেকর্ড করতেছি। তো ফ্যান সারে দেখা যাক যে সাউন্ড কিরকম আসে। এখন আমি আমার রুমের ফ্যানটা ফুল ভলিউমে ছেড়ে দিয়েছি এবং ফ্যানে কিন্তু ভালো রকমের নয়েজ আসতেছে এবং মাইক্রোফোনের নয়েজ রিডাকশন মোড এখনো অফ। নয়েজ রিডাকশন মোডটা অন করে দেখি কিরকম সাউন্ড আসে। এখন আমার রুমের ফ্যানও অন আছে এবং মাইক্রোফোনের নয়েজ রিডাকশন মোডও অন আছে।
তো আশা করি বুঝতে পারতেছেন যে কতটা নয়েজ রিমুভ করতে পারতেছে বা নয়েজ রিডাকশন মোড অন থাকলে কিরকম সাউন্ড আসে।
আমি এখন ধানমন্ডি লেকে আছি, তো আশেপাশে কাকের অনেক ক্যাচন ম্যাচন, মানুষজন হাঁটতেছে, তো ভালোই নয়েজ আছে। আশা করি বুঝতে পারতেছেন এরকম নয়েজি পরিবেশে নয়েজ রিডাকশন মোড অফ থাকা অবস্থায় কিরকম সাউন্ড কোয়ালিটি আসে। এখন আমার নয়েজ রিডাকশন মোডটা অন করা আছে, তো I think আপনি বুঝতে পারতেছেন যে নয়েজ রিডাকশন মোড অন থাকা অবস্থায় বাইরের আউটডোরে কিরকম সাউন্ড কোয়ালিটি পেতে পারেন।
এই মাইক্রোফোনটি কাদের জন্য? যারা এরকম ছোট্ট কিউট মাইক্রোফোন ইউজ করতে চান এবং বাজেট 5 থেকে 6 হাজার টাকার ভিতরে এবং খুবই মিষ্টি কিউট একটা সাউন্ড চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে এই মাইক্রোফোনটি নিতে পারেন। কারণ বাজেটের ভিতরে দেখতে সুন্দর কিউট এই মাইক্রোফোনের বিকল্প আর কোনোটাই নেই। তো আপনি চাইলে 5-6 হাজার টাকার ভিতরে এই মাইক্রোফোনটি নিতেই পারেন। আর যদি আপনার বাজেট বেশি হয় তাহলে আপনি হোলিল্যান্ড লার্ক যে M2 বা M2S আছে সেগুলো নিতে পারেন। আর যদি বাজেট 5-6 হাজার টাকা হয় তাহলে তো অবশ্যই আপনার জন্য এই মাইক্রোফোনটি, কারণ এটির সাউন্ডও ভালো, দেখতেও সুন্দর। এখন আসি এই মাইক্রোফোনের ভালো দিক এবং খারাপ দিক। মাইক্রোফোনটির তো ভালো দিকের কোনো শেষ নেই, দেখতে সুন্দর, ছোট, সাউন্ড কোয়ালিটি ভালো, এটাই তিনটা মুড দেওয়া হয়েছে। ওভারঅল মাইক্রোফোনটা আমার কাছে ভালোই লেগেছে। মাইক্রোফোনটির যদি কোনো দিক আমার কাছে খারাপ লেগে থাকে সেটি হলো এটির যে কেজ আছে সেই কেজের ডিজাইনটা। এখন এই বাজেট যদি আমরা চিন্তা করি আর এটার বিল্ড কোয়ালিটির কথা যদি চিন্তা করি, ওভারঅল এই ব্যাড ডিজাইনটা বা এই কেজের যে ডিজাইন এটা মেনে নেওয়াই যায়। আর হ্যাঁ, এই ছোট্ট মাইক্রোফোন দুটোর উপরে একটু গ্লাস, একটু গ্লোসি টাইপের একটু গ্লাস গ্লাস ইউজ করা হয়েছে, যেটা লং ইউজে স্ক্র্যাচ পড়ে যেতে পারে বা স্ক্র্যাচ পড়ে যায়। তো যখন ইউজ করবেন একটু সাবধান ইউজ করবেন যাতে স্ক্র্যাচ না পড়ে যায়। স্ক্র্যাচ পড়লে দেখতে একটু খারাপ লাগবে। তো আজকের ভিডিওটা পর্যন্তই, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব তো মাস্ট। আর একটা কথা মনে রাখবেন, অনেক সময় মিড বাজেটেও কিন্তু সুন্দর জিনিস পাওয়া যায়। তো দেখা হলেও হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Till then take care. আসসালামু আলাইকুম। Wasting any single of second, let's start.